আসসালামু আলাইকুম, আমার ভাইয়েরা বোনেরা কীরকম আছেন? আশা করি বি ভালো আছেন। আমি ইনশাল্লাহ ভালো আছি। আজকে ঘুমের থেকে উঠে সরাসরি বি চুলার পাড়ে আয়া পড়তে হইলো। চুলার পাড়ে আইছি এই জন্যেই, ছেলেরা সকালে স্কুলে দিছি, পরে কই না আর ঘুমামু না, 8:30 বাজে স্কুলে দিয়েছি। ঘুমের থেকে উঠে মনে করেন স্কুলে দিয়া নাই নাস্তা লেয়া বইছি, ওই মুহূর্তে মনে করেন করতে করতে 9টা 9:30 বাইজা বি গেছে। এর ভিতরে আমার দৈনিকের যে চাকরিটা, এই চাকরিটা শুরু হয়ে গেছে। কতক্ষণ নাস্তা বিলি, কতক্ষণ টাকা গুনি, কতক্ষণ নাস্তা বিলি, কতক্ষণ টাকা গুনি। একটা মহিলার দুইটা হাত হইলে চলে না, একটা মহিলার নিম্নত ছয়টা হাত লাগে। শ্বশুর শাশুড়ির লেগে এক হাত, ছেলে মেয়েদের জন্য এক হাত, স্বামীর জন্য এক হাত, নিজের জন্য এক হাত, মানে পুরা ফ্যামিলির লেগে মানে ছয় হাত হইলেও হইব না। আচ্ছা, সব কথা বাদ, পরে আপনার ভাইয়াকে আমার পেঁয়াজ মেয়াজ দিয়ে ডিম ভাইজা দাও, আমি ইয়া দেখাম না, পোস্ট খাম না। পরে সুন্দর করে মাশাল্লাহ দেখেন ডিমটা কত সুন্দর হইছে। পরে নাস্তাটা আপনার ভাইয়ের আগে দিলাম, কে পুরুষ মানুষ খায় এবি কামে কাজে বাইরে আয়া যাবো সকাল সকাল। পরে আপনার ভাইয়াকে আমি বাইরে বইয়া খামু। শীতের কালের দেখবেন সকালকার রোদটা খুব মিষ্টি মিষ্টি লাগে, শরীরের ভিতরে মানে একটা উম উম ভাব আসে। পরে আপনার ভাই ওই জায়গা খাইবার বইসাল, আমি কেমনে বইসে, পরে আমি আবার ছেলের পড়ার ছোট মিনা টেবিলটা দিয়া দিলাম, আমাকে তুমি এই জায়গা বইয়া বইয়া খাও তাইলে, টেবিলের উপরে রাইখা। ওই মুহূর্তে আবার ঘরে স্যার আয়া পড়লো, কয়, "আপা আমারে নিয়েন না, নিয়েন না, জনগণ আমারে ভাইরাল করে দিবে।" আমি কই, "করলে করুক।" নদীর পাঁচমিশালি মাছ, মাছ দেখবেন দোপাজি করলে শীতের দিন মজা লাগে না, মজা লাগে একমাত্র শৈল মাছ, শিং মাছ, কই মাছ। এটা আপনি নতুন আলু, টমেটো, সিমি, মটর দিয়া রান্না করলে বি মজা লাগে। এমনি দেখবেন শীতকালের তরকারি বেশি মজা লাগে, কে ঠান্ডা ঠান্ডা হয়ে থাকে, রুটি দা খাওন যায়, সকালে মুড়ি দা খাওন যায়। এই কারণে শীতকালে দেখবেন তরকারি মজা, দোপাজি বি মজা না। পরে আমি আদা রসুন দিয়া দিলাম, জিরা বাটা দিয়া দিলাম, হলদির ফাঁকি, মরিচের ফাঁকি একসাথে সবসময় মিলাই না থাকে। স্বাদ মতন লবণ দিয়া দিলাম, দিয়া এক সুন্দর করে লাড়া দিয়া পরে কি আমার মশলাটাও কষবো, মাছটাও কষবো। এই পানিটার মশলাটার ভিতরে বি আমি মাছগুলা দিয়া দিলাম, সুন্দর করে মাছটাও কষুক, মশলাটাও কষুক। পরে বি মাছটা আমার সুন্দর মাশাল্লাহ কষা হয়ে গেছে গা, কষা কষা পুরা। পরে বি আমি এটার ভিতরে আবার মাছটি উঠাইয়া তরকারিটি কষাইলাম। ওই মুহূর্তে আমার ছোট ছেলে কয়, "মা, কি রান্ধো?" আমি কি গাওরা মাছের বাচ্চা রান্ধি? কয়, "আমি কিন্তু গাওরা মাছের বাচ্চা মুচ্চা খামু না, আগেই কইয়া দিলাম, তুমি আমার লেগা মুরগি রানবা।" তো সপ্তের ঘরেই মনে হয় পোলাপাইন মর্জি করে একটু আধটু। আসলে পোলাপাইন মর্জি করবো না তো কি করবো, এটাই স্বাভাবিক।
পরে বি আমি ফ্রিজ থেকে আবার মুরগি রান্না করনের লেগে মুরগিটা নামায় লইলাম। পোলাপাইন দেখবেন মুরগির গোস আর ডাইল আর ডিম হইলেই চলে, আর কিছু লাগে না, তারা ঈদের থেকে বেশি খুশি। মাঝখানে আমার তরকারিটা কষা হয়ে গেল গা, পরে আমি টমেটোটা দিয়া বি আবার সুন্দর করে কষায় নিলাম। পয়লাই তো দেখবার পারলেন আমি মাছটা কষায় রাখছি। ওই মাছটা আমি তরকারির উপরে দিয়া পরিমাণ মতন ঝোলটা বি দিয়া পরে তরকারিটা ওখানের অপেক্ষায় থাকুন। মাঝখান দিয়ে আবার আমি সব বি তরকারিটা ঝোল দিয়ে আবার সব আয়োজন করে লইলাম এক লগে। হাতে খুব সময় কম, আজকে সারাদিনই আমি বাইরে আসলাম, সকালে নাস্তা পানি খায়া পরে একবারে সন্ধ্যা হয় রাইতের বাজে 7টা। পরে অন্তরে গোসলও বি করিনি, গোসলও করুম। মাঝখানে আবার আমার ভাইয়ের বউ আমার বইনে আইছে, পরে কয় ডলি চা রান্না করো, তোমার হাতে চা বি মেল্লা মজা। পরে দেখেন আমি চাটা ডালতে যাবি পড়ে গেছে, ভাবি সরাই লাইছে, আমি ডালতে লইছি। সবতে আবার এই যে চা, ভাইয়ের বউ কয় আপনি যেমনি চা ফেটেন আমি বি ফেটতে পারি না, দানা দানা দুধটা রয়ে জায়গা। পরে মাশাল্লাহ দেন চার কালারটা দেখবারই পারলে কয়া পারবেন যে কতটা মজা হইছে। কালার দেখলে কিছু কিছু জিনিসের স্বাদ বোঝা যায়। পরে হ্যাঁ সব তেরে দিলাম চা। চা নামায়া ওই চুলায় মুরগির তরকারিটা বহানের লেগা বহায় দিছি কড়াইটা, তেলটা গরম হয়েছে, আমি বি মুরগিটা হালকা হালকা ভাজা দিলাম। আমার মুরগিটা ভাজা শেষ হন আমি বি আবার ময় মশলা এক এক করে দিয়া দিই। দেখেন আবারও বি কন লাগে একটা মহিলার কয়টা হাত দরকার। এখানটা ধইন্যা পাতা না দিলে তরকারি ঝোল হুগাইয়া যাইব। হুন্দা বি মনে করেন আলুটা না দিলে বি তেলটা পুরা পুরো হয়ে যাব। পরে এই জায়গাটা ধইন্যা পাতা দিয়ে আমি আবার ওই জায়গায় আলুটা সুন্দর করে হালকা হালকা ভাজা ভাজা করে ময় মশলা দিয়া উলট পুলট উলট পুলট করে লাড়া দিয়া পরে পরিমাণ মতন হালকা একটু পানি দিছি, এটা তো আমি কষাইতাছি, পানিটা আমি পরে দিব। পরে বি আমার এই তরকারিটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ দেখবারই পারতাছেন কালারটা কত সুন্দর হইছে বি, খাইবারই বি এত মজা। পরে আমি এই তরকারিটা লাড়া দিয়া নামায়া সুন্দর কইরা পরে বি আবার ওই তরকারিটা লাড়া দিবার গেছি গা। ওই তরকারিটা লাগে নাই, নিচ দিয়া পানি আছে। পরে এটা দুই একটা লাড়া মারা দিয়া চারা চারা দিয়া যাই করেন লাড়া চারা একই কথা গুটা মুটা। পরে সুন্দর করে দিয়া বি আমি আবার ওই চুলায় গেলাম গা।
পরে বি আমার কষাই না মুরগির তরকারিটা শেষ হয়, আমি পরিমাণ মতন ঝোলটা দিয়া 2, 4, 5 মিনিট লাগুক, 10 মিনিট লাগুক, মানে তরকারিটা ওখানে রাখ পর্যন্ত থাকুম। এ দেন পরিমাণ মতন পানি দিয়া দিলাম। ফার্মের গোসে বেশি পানি দেওয়ান লাগে না, ফার্মের গোসে এমনি হিট হয়ে যায় গাবি। হেয়ার ভিতরে আবার বাইজা লইছি, ভালো মতন কষাইছি, আমার তরকারিটা খুব সুন্দর হয়ে গেছে। মুরগির তরকারিটা আর হইলো গাওরা মাছের কপিদা রান্নার তরকারিটা কেমন লাগতাছে কমেন্টে জানাইবেন আমারে। অনেকক্ষণ পরে দেখবারই পারতাছেন চোখটি দেখা খুব কেলন্ত কেলন্ত একটা চেহারা ভাব। তারপরে রাইতে গোসল করছি, শরীরটা ম্যাচ ম্যাচ করতেছে, জ্বরের একটা ভাব আছে শরীরে, চোখগুলা মানে লাল হয়ে গেছে। আর আপনার ভাই হইয়া ঘুমায় গেছে লোগা। তো ওখানে বাজে বর্তমানে রাইতের হলো 10:30, 11টা। পরে আপনার ভাইয়ে কয় দাও ভাত দাও, পরে আপনার ভাইরে দিলাম। আপনার ভাইয়া খায় ডলি অনেক মজা লাগছে, মনে হয় কপি খেলাম না তো, মনে হইলো কি গরুর গোসের টুকরা খেলাম। শীতের দিনে দেখবেন তরকারিটা মেলনা মজা। পরে হ্যাঁ বিসমিল্লা করে খাইলো, আমিও আমার পাতে খাওয়ানোর লেগা তরকারিটা লইয়া নিলাম। বাইরে বি দেখলাম, দেখবারই পারছেন। পরে বি আমিও খাইবার বইয়া পড়লাম। এর লেগা হপাই খাওয়ান লাগবো, রাইত অনেক হয়েছে, পরে খাওয়ানোর আর সময় নেই। ঘুমের প্রস্তুতি নিতে হইব, শরীর অনেক ক্লান্ত হয়ে গেছে আমার সারাদিনকার পরিশ্রমে। পরে ভাইয়েরা বোনেরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।